আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে আমি যেখানে আছি ইএসকেএল অফিসে এবং ইএসকেএল এর যে আমাদের মুরাদ ভাই, অলরেডি একটি নিউজ শুনলাম যে মুরাদ ভাই আমাদের ইএসকেএল থেকে চলে যাচ্ছে, চাকরি থেকে রিজাইন দিয়েছে, তো আর কয়েকদিন পরে সে চলে যাবে। তো আজকে আমি আসছি মুরাদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলার জন্য, কারণ মুরাদ ভাই ইএসকেএল এর যে সার্ভিসিং দিয়েছে, যে ভালো একটা পরিবেশের মাধ্যমে যে সার্ভিসিংটা আমাদেরকে দিয়ে আসছিল মালয়েশিয়া প্রবাসীদের জন্য, তো এরকম সার্ভিসিং হয়তো অন্য কোথাও আপনারা আর পান না। এখন বর্তমানে ইএসকেএল এর মাধ্যমে যে পরিবেশটি আমরা মুরাদ ভাইয়ের মাধ্যমে পেয়েছি, তার যে সার্ভিসিং, তার যে প্রচার, তো প্রবাসীদের যে একটা ভালো দিক সে নিয়ে আসছিল পুরনো হাই কমিশনের দিক থেকে ইএসকেএল এ ই পাসপোর্ট করার জন্য, তার মাধ্যমে কিন্তু আমরা এই জিনিসটা পেয়েছি। তো মুরাদ ভাই ইএসকেএল থেকে চাকরি থেকে রিজাইন দিয়েছে, এর জন্য বিস্তারিত তার সাথে আলোচনা করতে আসছি। আসসালামু আলাইকুম ভাই,
Thank you.
আপনি ইএসকেএল থেকে কেন চাকরি ছেড়ে দিচ্ছেন?
ইএসকেএলে আসলে আমার কাজ ছিল ব্র্যান্ডিং এবং মার্কেটিং। গত এক বছরে যথেষ্ট পরিমাণে ব্র্যান্ডিং এবং মার্কেটিং হয়ে গেছে। আর এর বাইরে আমার অফিসিয়ালি অন্য কোনো ইনভলভমেন্ট নেই, যেমন অ্যাডমিনিস্ট্রেশন বা IT sector, appointment, এইসবের ব্যাপারে আমি কোনো ইনভলভ নই। আমার এসব কোনো দায়িত্ব ছিল না। আমি শুধু ব্র্যান্ডিং এবং মার্কেটিং করেছি এবং আমি খুবই খুশি যে খুব সুন্দরভাবে এটার মার্কেটিং ব্র্যান্ডিং হচ্ছে এবং এখন প্রবাসী ভাইরা দীর্ঘ লাইন ধরছে পাসপোর্ট করবার জন্য এবং আমরা 200, 100, 200 থেকে শুরু করে এখন 1200, 1400 আমাদের অ্যাপ্লিকেন্টদেরকে আমরা ই পাসপোর্টের সেবা দিতে পারতেছি। তো এটা এখন খুব সুন্দর জায়গায় চলে এসছে। অতএব আমার আর দরকার নেই, আমাকে আবার নতুন জার্নি আমার শুরু করতে হবে। দেশের জন্য অনেক ফিলিং হয়, মিডিয়া এবং আমার পরিবার, সেজন্যই আমি আসলে চলে গেছি।
তো আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছি, মালয়েশিয়া প্রবাসীদের পক্ষ থেকে আপনি তো এখানে ভালো একটা সার্ভিসিং দিচ্ছেন, তো এখানে চাকরি করা অবস্থায় কেমন ছিল আপনার সেই চাকরির সময়সীমাগুলো?
গত একটা বছর আসলে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। তবে আমি প্রথমেই ধন্যবাদ জানাই ইএসকেএল কে। ইএসকেএল আমাকে একটা চমৎকার সেবামূলক কাজের জন্য সুযোগ দিয়েছিল। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আমরা যারা মালয়েশিয়ান এবং বাংলাদেশি, আমরা যারা মিলে ইএসকেএল এ কাজ করছি, এটা সবাই একটা টিম ওয়ার্কের মধ্যে হচ্ছে এবং সবার অবদান আছে এবং আমাদের সার্ভিস মানুষের পছন্দ করে, এটা আমাদের একটা অনুপ্রেরণা। তো সব মিলিয়ে আমি বলবো যে ইএসকেএল এর সময়টা আমার খুবই চমৎকার ছিল। শুধুমাত্র যদি এই একটা কথা না বললেই নয় যে প্রবাসী ভাইদের যে দুর্দশা, তাদের যে দুর্ভোগ, তাদের সাথে যে বাঙালিরাই প্রতারণা করে এবং তাদের কষ্টের টাকা যে প্রতারিত করে এবং নিরীহ এবং গ্রাম থেকে আসা অশিক্ষিত এবং অনেক মানে সহজ সরল আমার বাঙালি প্রবাসী ভাইদেরকে প্রতারিত করতেছে সবসময়, এটা আমার খুব কষ্ট লাগে। এবং এমআরপি যখন বন্ধ হয়ে গেল তখন পাসপোর্টের জন্য যে হাহাকার, কারণ পাসপোর্ট ছাড়া ভিসা হচ্ছে না এবং ইমিগ্রেশনের নিয়ম হচ্ছে 18 মাস আগে পাসপোর্ট অ্যাক্টিভ থাকতে হবে। তো এইসব নিয়ে আসলে পাসপোর্টটাই হচ্ছে মেইন অন্তরায়। সেই জন্য প্রত্যেকের যে কষ্ট আমার সাথে শেয়ার করে প্রবাসী ভাইরা, এটা আমি আসলে আর নিতে পারতেছিলাম না, খুব পাথরের মতো আমার বুকের ভেতরে জমে আছে। তা আমি চেষ্টা করেছি আমরা সবাই মিলে এখন অনেক সুন্দরভাবে এগোচ্ছে জিনিসটা, এবং যেন সরকার এবং যারা এখানে লোকাল কমিউনিটি, যারা আপনারা যারা আছেন, তারা যেন প্রবাসীর কল্যাণে কাজ করেন, আমি সেই অনুরোধটাই করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এখানে যে ভালো সার্ভিসিং দিচ্ছেন। তো আরেকটি বিষয় হচ্ছে, তো আমরা কিছু মাধ্যমে জানতে পারলাম যে আপনার মানে আপনি যে ভালো সার্ভিসিংগুলো দিচ্ছেন, সেই ভালো সার্ভিসিং পিছনে আপনার অনেক কিছু বদনাম করছে কিছু মাধ্যম, কিছু ফেসবুকে আমরা জিনিসটা দেখতে পেলাম। তো এটা আসলে কতটুকু সত্য?
এটা একেবারেই মিথ্যা এবং এটা খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হয়েছে, কারণ একটা পক্ষ চাচ্ছিল না যে আমি স্কেলে থাকি সেই প্রথম থেকেই, এবং আমি তো প্রবাসীদের সাহায্য করবার জন্য এসেছিলাম, তাদের সেবা দিতে, কারণ আমি অনেকবার অনেক চরিত্রে তাদের অভিনয় করেছি মালয়েশিয়া এসে, তো আমি বুঝি যে তাদের বেদনাটা কোথায়। তো আমি আসলে আমার কাজটাই করে গেছি, কারণ আমি বললাম যে ব্র্যান্ডিং এবং মার্কেটিং এর বাইরে আমার কোনো রকম দায়িত্ব ছিল না। পিআর যেটা আমি যেহেতু অ্যাক্টর সেহেতু পিআরটা আমার ছিল, এবং এর বাইরে অফিসিয়ালি অ্যাডমিনিস্ট্রেশন বা IT সেক্টরের যে কাজগুলো, যেমন অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু IT সেক্টরের সাথে জড়িত। যেহেতু আমি ওগুলোর সাথে জড়িত একেবারেই না, এবং কারা কাজ করে তাও আমি বলতে পারবো না, এবং আমার ওটা কোনো হেডেক না, এবং আমি অফিসিয়ালি ওইখানে আমি দায়িত্বপ্রাপ্ত না। সো আমি শুধু ব্র্যান্ডিং এবং মার্কেটিং নিয়েই কাজ করেছি। এখানে আসলে কোনো রকম অবৈধ রোজগারের কোনো সুযোগ ছিল না আমার হাতে, এবং আমাকে অনেকে অফার করছে, অনেকে অনেক ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি সবসময় তাদেরকে একটাই কথা বলেছি যে আপনি একজন শ্রমিকের পয়েন্ট অফ ভিউ থেকে ভাবেন যে ওকে ওর 50 টাকা দিতে কতটা কষ্ট করতে হয়, ওর 50 টাকা রোজগার করার জন্য সারাদিন রোদের মধ্যে পরিশ্রম করতে হয়, আর ওর কাছ থেকে কেন টাকা নিব এবং কেন তাকে এরকম ভাবে বঞ্চিত করব। তো আমিও সবাইকে বলেছি, এবং এখানে আপনি যদি ইন্টারভিউ করেন যে নিচে অনেকেই আছে যারা আমার সাথে খুবই আমাকে সম্মান করে, ভালোবাসে, তো তারা প্রত্যেকেই বলবে যে আমি কোনো সময় এসবের প্রশ্রয় দিইনি, বা আমার যেহেতু সুযোগও নাই, আর আমি এটা করতেও আসিনি। এবং আমার একটাই স্টেপ প্ল্যানিং ছিল যে আমি যেন সেবা করতে পারি। আমি এখানে যথেষ্ট পরিমাণ ভালো বেতন পাই এবং সেটা দিয়ে আমার সুন্দরভাবে চলে যায়। তো এই যে আমাকে বলছে কোটি কোটি টাকা আমি আত্মসাৎ করেছি, তার যদি কোনো পুরো প্রমাণ আপনারা দিতে পারবেন না। আবার মালয়েশিয়ান সরকার আছে, আমাদের এনএসআই আছে এখানে, ডিজিএফআই, আমার ব্যাংক অ্যাকাউন্ট, আমার চলাফেরা, আমার খরচ, আমার প্রপার্টি, এগুলো নিয়ে আপনারা তদন্ত করেন, করলেই বুঝতে পারবেন যে আমি আসলে কোন জায়গায় অবস্থান করছি। এবং আমি বলবো যে প্রবাসী ভাইদের যে সম্মান, যে ভালোবাসা আমি প্রতিদিন পাই, আপনারা দেখেছেন সবসময়, এবং আমি তাদের যে আন্তরিকভাবে সেবা দেওয়ার চেষ্টা করছি এবং হাসি মুখে তাদের সাথে কথা বলেছি এবং তারা আমাকে যে ধরনের প্রশংসা করে গেছে আমার সম্পর্কে, আমি খুবই কৃতজ্ঞ তাদের কাছে।
হ্যাঁ, অবশ্যই। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে আমি কথা বললাম ইএসকেলে, আপনারা সবাই চিনেন, পরিচিত মুখ, আপনাদের খুব ভালো একটি সার্ভিসিং দিয়ে আসছিল। তো খুবই খারাপ লাগতেছে উনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন তার চাকরি রিজাইন করে। তো অবশ্য রিজাইন কি, উনি ওনার যে চুক্তি ছিল সেই চুক্তি ওনার মেয়াদ শেষ, তো সে অনুসারে সে দেশ চলে যাচ্ছে। তো আমরা জানি না সকল প্রবাসীর কাছে সে কতটুকু ভালো হতে পারছে, কারণ একটা মানুষ ভালো কিছু করলে তার পিছনে খারাপ কিছু থাকতেই পারে। কিছু মানুষ আছে সব সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, কিন্তু এখানে আমাদের এই মুরাদ ভাইয়ের যে অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেমটা, এখানে কিন্তু তার কোনো হাত নেই। এখন আমাদের মালয়েশিয়া প্রবাসীরা, যেহেতু আমি একজন পুরানা এবং অনেক পুরনো যে মালয়েশিয়া প্রবাসীরা আছেন সকলেই জানেন যে সবাই কিন্তু সচেতন না। কিছু না কিছু প্রবাসীরা আছেন অনেক সময় লেখাপড়া জানেন না, তারা শুধু ফোন কল রিসিভ করতে পারে এবং ফোন কল করতে পারে, কিন্তু ফোন সম্পর্কে কিন্তু তাদের ধারণা নাই। তো এখানে যে অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেমটা, অ্যাপয়েন্টমেন্টে অনেক প্রবাসী আছে নিতে পারে না, যার কারণে বিভিন্ন বন্ধু বান্ধবের মাধ্যমে বা পরিচিত কারোর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেয়। একটি অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু অলরেডি প্রচার করতেছে আপনাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট ফ্রি, এখানে কোনো সার্ভিস চার্জ নেই, কাউকে টাকা দিতে হবে না, সবসময় কিন্তু তারা প্রচার করে আসতে আছে। তারপরও আপনারা অনেকে না নেওয়ার কারণে, না নিতে পারার কারণে কিন্তু এই অন্যের সহযোগিতার মাধ্যমে কিছু না কিছু আপনারা অর্থ আদান প্রদান করার মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতেছেন। এই হচ্ছে বিষয়টি। তো আমাদের মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন সকলের উদ্দেশ্যে বলবো, আমাদের মুরাদ ভাই যে সাপোর্টিংটা দিচ্ছে আপনাদের উদ্দেশ্যে, আর এখানে আপনারা যে পরিবেশটা পাইছেন, আমার মনে হয় না যে আর কোথাও মালয়েশিয়াতে হাই কমিশন এরকম পরিবেশ, এরকম আপনাদের সাথে ব্যবহার আপনারা পান নাই। তো এখানে আসার পরে হয়তো 100 জন মানুষ থাকলে দুই একজন হয়তো একটু খারাপ বলতেই পারে, কারণ তার চাহিদা মতো সে পাচ্ছে না। তার যে অ্যাপয়েন্টমেন্টের টাইম আছে আপনার বিকেল 3টা, সে সকাল 7টা 8টা বাজে এসে বসে রয়েছে, সিরিয়াল ধরে রাখছে। এখন ভাই আমরা আসলে কি বাংলাদেশি, আমরা কিন্তু অনেক সময় অনেক জিনিস আমরা টাইম মেনটেন করতে চাচ্ছি না, কারণ আমরা মালয়েশিয়ার নিয়মকানুন, মালয়েশিয়ার যে লোকাল যারা আছে তাদের সাথে আমরা নিয়মকানুন পালন করি, কিন্তু আমরা আমাদের বাঙালির সাথে নিয়মকানুন পালন করতে চাচ্ছি না। এ হচ্ছে আমাদের একটা সমস্যা। তো মালয়েশিয়া একটা ব্যাংকে গেলে বা একটা কোনো ক্লিনিকে গেলে কিন্তু আপনাকে টোকেন নিয়ে ওখানে ওয়েট করতে হয়। তখন তো ভাই আপনি বলতে পারেন না যে আমি আগে যাব, আমি আগে আসছি বা পরে আসছি, আমি আগে যাব, আমি আগে আসছি, আমার 11টা কেন, এরকম কিন্তু বলতে পারেন না। কিন্তু আমাদের বাঙালিদের সাথে এই জিনিসটা আপনারা বলতে পারেন। এখন আপনার অ্যাপয়েন্টমেন্ট তারিখ হচ্ছে বিকেল 3টায়, আপনি বলতেছেন 9টা করবেন, এখন আপনাকে ঢুকতে দিচ্ছে না, আপনি সিকিউরিটির সাথে অন্যরকম আচরণ করতেছেন, কিছু বাক বিতরণটা করতেছেন, বিদায় কিন্তু কিছুটা তর্ক বিতর্ক হয়। এই জন্য কিন্তু অনেক বাঙালিদের কিছু আবার নিয়মকানুন না জানার কারণে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো আমি আশা করি মালয়েশিয়ার যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন, যারা ভালো সার্ভিসিং পেয়েছেন, সবসময় ভালো সার্ভিসিং দেওয়ার চেষ্টা করছে আমাদের মুরাদ ভাই। তো মুরাদ ভাই, আপনি এই ইএসকেএল সার্ভিসিং দেওয়া অবস্থা হয়তো আমাদের অনেক প্রবাসীরা আপনার সাথে কিছু হয়তো কটু বাক্য করেছে বা কিছুটা মন খারাপ করেছে। তো আমি মালয়েশিয়ার সকল প্রবাসীর পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য, কারণ আপনি এখান থেকে চলে যাচ্ছেন। আসলে বিদায়ের যেই ব্যাপারটা, আপনাকে বিদায় দিতে ইচ্ছে হয় না, কারণ আমার যদি কোনো প্রসেস থাকতো তাহলে আপনার বসের কাছে অন্তত আমি রিকোয়েস্ট করে বলতাম যে আমাদের মুরাদ ভাইকে রাখার জন্য, কারণ ওনার মাধ্যমে এই ইএসকেএল কিন্তু এতটা প্রচার প্রচারণায় আসছে, ভালো সার্ভিসিং দিয়ে আসছে। আমি জানি না আপনার পরিবর্তে কে এখানে আসে, সে কেমন সার্ভিসিং দিবে সেটা হয়তো আপনারা জানি না। তো আশা করি সেও যেন ভালো সার্ভিসিং দেয় প্রবাসীদের জন্য, কারণ আমরা সাধারণ প্রবাসী যারা আছি অনেকেই কিন্তু মানে অনেক কিছু বুঝি না। তো না বোঝার কারণে অনেকে আছে পড়াশোনা জানে না, অনেকে আছে মানে আবেগ বিবেক এগুলি তেমন একটা বুঝে না। তো ইএসকেএল অনেক সময় যারা আপনারা তো একটু আবেগ বিবেকবান ব্যক্তি, তো ইএসকেএল পরবর্তীতে যারাই আসবে অন্তত আমাদের সাধারণ প্রবাসী যারা থাকে তাদেরকে অন্তত ভালো একটু সার্ভিসিং দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আমরা সাধারণ প্রবাসীরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
অনেক ধন্যবাদ আমাকে এরকম সুযোগ দেওয়ার জন্য। আর প্রবাসী ভাইরা, আমি বলেছি তাদের সম্পর্কে, এবং আমি আমার অকৃত্রিমভাবে আমি আপনাদেরকে শুভকামনা জানাই এবং দোয়া করি যেন আপনারা সবাই সুস্থ সুন্দরভাবে থাকতে পারেন। আপনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশের সমৃদ্ধির পেছনে আপনাদের অনেক বড় একটা ভূমিকা আছে এবং আমরা বলবীর চির উন্নত মমশির জাতি এবং আমাদের সংগ্রাম আমাদের সাথেই রয়েছে। অতএব আর মিথ্যা কখনো বেশি দিন টেকে না, তাই সত্যের জয় হয়। তো আপনারা সত্যের সাথে থাকবেন, ভালোর সাথে থাকবেন এবং একটা পরিপূর্ণ মানুষ হবার চেষ্টা করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং ইএসকেএল আমি আশা করি যে এইভাবেই তাদের সুন্দর সার্ভিস অব্যাহত রাখবে। এবং আমি যেহেতু প্রথম থেকেই এটার সাথে জড়িত, সেহেতু অবশ্যই আমি একজন পরিবারের অংশ হিসেবে আমি আশা করব যে ইএসকেএল সবসময় আপনাদেরকে সন্তুষ্ট রাখবে।
তো আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, এবং আমার মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকল প্রবাসীদের যে আপনার যে মেসেজগুলো দিচ্ছেন এই জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ রহিম ভাই, আপনি অনেক ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা।
শুভকামনা।
Thank you.